আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। সবসময় আপনাদের জন্য দোয়া করি যে আমার যে দর্শকরা আছে তারা সবসময় সুস্থ এবং স্বাভাবিক ভালো থাকুক। তো ভাইয়া আজকে আমাকে এই জায়গায় একটা প্রশ্ন করেছেন narail tv-তে। এ জায়গায় প্রশ্ন করেছেন এমডি কামরুল, পাল্টাতে হবে স্বভাব, মানে সে ভাইয়ের চ্যানেলের নামটা, আমাকে কিছু বলেনি। জি ভাইয়া বলেছেন ধন্যবাদ। জি ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ চ্যানেলটির সাথে থাকার জন্য। আরেকটা ভাই করেছেন এমডি গুলাম মোস্তফা, ইনশাল্লাহ দোয়া রইল, মনের আশা পূরণ করুক আল্লাহ তাআলা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। জি ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বা পরবর্তী ভিডিও আপনি কমেন্টস করবেন, জানাবেন, ধন্যবাদ। এই জায়গায় আরেকটা ভাই করেছেন এমডি রফিকুল, অনেক সুন্দর ভিডিওগুলা কথাগুলা বুঝার মতো, ধন্যবাদ। জি ভাইয়া ধন্যবাদ আপনাকে। যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে এর জন্য কমেন্টস করার জন্য অনেকটাই ধন্যবাদ। এ জায়গায় আরেকটা মানে সে ভাইয়াটাই করেছেন এমডি কামরুল, ওষুধের উপর নির্ভরতা কমলেও ভালো হয়, সুস্থ থাকলে এবং ঠিক মতো খেলে এমনি গরু ভালো হবে। জি ভাইয়া এখন সুস্থ আমি রাখবো কিভাবে? আমাকে তো মেডিসিনের দ্বারাই ভালো রাখতে হবে, তাই না? এখন যদি আমি সেটা না রাখি অযথা তো একটা গরু ভালো থাকবে না। কারণ আমি যদি একটা গরুকে একটা জায়গায় বেঁধে রাখি, সে কিন্তু এমন কোনো সাধ্য নাই যে আমাদের মতো দুইটা হাত আছে দুইটা পা আছে হেঁটে চলে গিয়ে খাবে, সেটা কিন্তু পারবে না। আমরা কিন্তু পারি, কিন্তু পশু ওরা পারে না। এজন্য ওদেরকে আমাদের খাবার দিতে হয়, ওদের মনে ভাষাগুলো বুঝতে হয়, ওদেরকে অবশ্যই আমাদের সুস্থ রাখতে হবে, তার পাশাপাশি চিকিৎসাগুলো চালিয়ে যেতে হবে, তাহলে না গরু সুস্থ থাকবে। তাহলে কিভাবে সুস্থ থাকবে বলেন? ধন্যবাদ ভাইয়া প্রশ্ন করার জন্য। আরেকটা ভাই এই জায়গায় করেছেন এমডি জিসান, তোমার ভাগ্য বড় আজব জাদুঘর। আমার ভাগ্য আজব জাদুঘর, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। এই জায়গায় আরেকটা ভাই করেছেন এমডি আকাশ মিয়া, ইতি আপুর বাড়ি কোথায়? ভাইয়া কষ্ট পেলাম, কারণ বাংলাদেশে আনাচা কানাচা এমন কোনো লোক নাই যা আমার ঠিকানাটা কেউ জানে না, বা আমি অপরিচিত একটা মুখ সেটা না, বা আমার ফ্যামিলি অপরিচিত একটা কেউ না। এখন আপনি আসলে মানে কি বলবো, আমার একটু হতাশে ফেলে দিলেন আপনি। আমার বাসাটা হলো সাটুরিয়া থানা, মানিকগঞ্জ জেলা, দেলোয়া গ্রামে। ধন্যবাদ প্রশ্ন করার জন্য। এই জায়গায় আরেকটা ভাই প্রশ্ন করেছেন এমডি সাইমুল হুসাইন, ইতি আপু কেমন আছেন? আমার একটা কথা আছে, গরু পাতলা পায়খানা মানে সমাধান জানাতে তাহলে খুব ভালো হতো। ওকে আপু? জি ভাইয়া অনেকটাই ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। ভাইয়া আপনি এই চ্যানেলটাকে একটু ফলো করবেন, এই চ্যানেলে ভিডিওটা বানিয়ে দেওয়া আছে, কারণ আপনাকে আমি প্রথম থেকে বলে এই মানে থিওরিটা দিয়ে শেষ করতে পারবো না। এজন্য আপনি এই বিষয়ে জানতে হলে আপনি এই চ্যানেলটাকে একটু ফলো করেন, আপনি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আপনার গরু সুস্থ হওয়া পর্যন্ত তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ। কেমন হয় আমাকে জানাবেন, আশায় থাকবো। ধন্যবাদ ভাইয়া।
এই জায়গায় আরেকটা ভাই করেছেন, পাশের সারটা টপ সিক্রেট। জি ভাই, এটা একটু টপ সিক্রেট, কারণ আমি যে নতুন নতুন যে কয়টা নামগুলা দিছি এগুলো আসলে না একটা চুরির মতো হয়ে গেছে, অনেকে সেটা পছন্দ করে নিয়ে নিছে। এজন্য আমি এখন বলতে চাচ্ছি না, বা আমি পরেই বলবো, বা আমাদের হাতে আর বেশি সময়ও নাই, বা সর্বোচ্চ 6-7 মাস এরকম আছে, তারপরেই কিন্তু আলোড়ন হয়ে যাবে আপনাদের মাঝে, আবার পৌঁছে যাবে আমার 3টা গরু, ভাগ্যরাজ সহ আরও 2টা। তো দোয়া করবেন জানি ওরা সুস্থ থাকতে পারে, বা আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, সেই তৌফিক দান করেন আপনাদের মাঝে সেই জিনিসগুলো উপহার দিতে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই জায়গায় আরেকটা ভাইয়াই করেছেন, আপু 8 মাস থেকে 10 মাসের বকনা বাছুরকে কি দানাদার খাবার দিতে হবে সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করবেন, তাহলে নতুন খামারিদের উপকার হবে। অবশ্যই ভাইয়া, আমি সবসময় চেষ্টায় থাকি যে নতুন নতুন যে খামারিগুলা তাদের একটু ভালো হোক, কারণ তারা বুঝতে পারে না, না বুঝে অনেকটা ভুল ভ্রান্তি হয়ে যায়। তো এর জন্য ভাইয়ার সাথে থাকবেন, চ্যানেলটির ভিডিও বানিয়ে দিব পরবর্তীতে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই জায়গায় আরেকটা ভাই করেছেন, রুমানা দাস, ও সরি রুমানা দাস আপুটা প্রশ্ন করেছেন, আপনার ভাগ্যরাজটা কোন জাতের? জি আপু, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, 100% হলস্টেইন ফ্রিজিয়ান। ভালো থাকবেন, ধন্যবাদ। এই জায়গায় আরেকটা ভাই আমাকে কি করেছেন, এমডি হাসান, ধন্যবাদ দিদি। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই জায়গায় আরেকটা ভাই করেছেন, রানা কাশি, ইতি আপু আপনার কাছ থেকে যদি ওষুধ নিতে চাই তাহলে কিভাবে যোগাযোগ করব? ভাইয়া এটা একটা অস্বাভাবিক কথা, কারণ কিসের জন্য ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকে, বা কমেন্টসের মাধ্যমে আপনি আমাকে জানালে কিন্তু আমি জানবো জিনিসগুলা। আপনি আমার ডিসক্রিপশনে নাম্বার আছে, বা এই জায়গায় আপনি কমেন্টস করে দিবেন যে আপনার কী কী লাগবে, সেই অনুপাতে আমি আপনাকে কমেন্টস করে দেবো যে এই আপনি আমাকে বিকাশ করে দিলে আমি আপনাকে অ্যাড্রেস দিলে ওষুধটা পাঠিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন। এই জায়গায় আরেকটা ভাই করেছেন, হারুন, এমডি হারুন, আপু তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে, ওকে? জি ভাইয়া, আপনারা আছেন, ছিলেন, থাকবেন, অবশ্যই এটা আমি সবসময় চাই। ধন্যবাদ। আরেকটা ভাই করেছেন এই জায়গায়, বাংলা ওল্ড লাইফ, জি ভাইয়া, ইতি আপু কেমন আছেন? আমার বাসায় একটি বকনা বাছুর, বকনা আছে, বকনার বয়স 30 মাস, কিন্তু হিট আসছে না, এখন কি করতে পারি? আশা করি আমার উত্তরটা দিবেন, ভালো থাকবেন। জি ভাইয়া, আসলে একটু হতাশায় পড়ে গেলাম, কারণ দিনটা কিন্তু অনেক পার হয়ে গেছে, অনেকটাই। যা ও একবার বাচ্চা দিত আর একবার কনসেপ্ট হওয়ার টাইম হয়ে যেত, তো যেহেতু হয় নাই খামারে যে বিশেষ একটা লসেরই দেখা যাচ্ছে। কিন্তু ভাইয়া আপনি এই হিটের ইটা প্রথমে কৃমি ট্যাবলেট, লিভার টনিক খাইয়ে এই চ্যানেলটাকে ফলো করবেন। এই চ্যানেলে আপনার সমস্ত ভিডিও বানিয়ে দেওয়া হয়েছে আপনাদের জন্য, আপনাদের মাঝে পৌঁছানোর জন্য। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, ফলো করবেন এই চ্যানেলটিকে।
ভাইয়া এই জায়গায় আরেকটাই করেছেন এমডি দুলাল মিয়া ভাইয়া বলেছেন, আপনি ফোন রিসিভ করবেন না কেন? ফোন রিসিভ ভাইয়া এজন্যই করতে আসলে একটু আমারই হয়, কারণ দেখেন একটা মানুষের একটা জীবন, তাই না? প্রতিটা মানুষের যেমন জীবন, আমি কিন্তু তাদের মাঝে একজন। হয়তো কেন না আপনাদের মাঝে এক এক সময় এক একটা মানে ভিডিও দিয়ে আপনাদের সাথে সহযোগিতা করার জন্য চেষ্টা করি, কিন্তু ভাইয়া আমার দিন সকাল, দুপুর, বিকেল, রাত এবং এ পর্যন্ত কিন্তু আমি একটু ব্যস্ত থাকি। হাজার ব্যস্ততার মাঝেও আপনাদের একটু সময় দেওয়ার চেষ্টা করি, কারণ অনেক ভাইয়ের অনেক বিপদে পড়ে আমাকে স্মরণ করেন, আর আমাকে স্মরণ করলে অবশ্যই তাদের সামনে আমাকে মানে উপস্থিত পান, আর আমি চাই জানি সবসময় আমাকে পায়। কিন্তু মানে দেশ বা দেশের বাইরের ভাইয়াদেরকে আমি একটু জানাবো, কারণ ভাইয়াদের প্রতি আমার কিন্তু অনেকটা আন্তরিকতা, এই জন্য কিন্তু ভাইয়াদের আমি বলি যে আপনারা বিদেশে বেশি দিন না থেকে দেশে এসে কিছু করেন, কারণ চাইলে কিন্তু আমরা কিছু করতে পারি দেশেও। তো সে ভাইয়ারা আসলে রাত দেখা যায় যে 2টা 3টার পরেও আমাকে ফোন দেয়, কিন্তু এটা আসলে একটু অন্য দৃষ্টিতে আমি দেখব, কারণ কেননা রাত 2টা 3টায় আপনি জানেন আপনার ওইদিকে সন্ধ্যা বা ভোর বা সকাল হইতে পারে, কিন্তু আমার এই জায়গায় কিন্তু না। আর আপনারা জানেন যে আপনার ওই দেশের টাইম অনুযায়ীও জানেন যে বাংলাদেশ এখন কয়টা বাজে, কিন্তু শুধু শুধু কেন আমাকে মানে ডিস্টার্ব করেন বা একটু বিরক্ত ফিল করি আমি। এর জন্য আপনাদের কিছু কিছু লোকের জন্য ভালো ভালো লোকগুলা কিন্তু আমার কাছ থেকে ভালো কোনো টিপস পাচ্ছে না, কারণ এজন্যই পাচ্ছে না, আপনি আমাকে ফোন দেন ওই সময় আমি বিরক্ত হয়ে ফোনটা বন্ধ করে রাখি। ফোন বন্ধ করে রাখলে আরেকটা কেননা আরেকটা মানুষের খুব ইম্পর্টেন্ট, তার পাশে আমার দাঁড়ানো, কিন্তু সে আমাকে পাচ্ছে না বা পাবেও না, এটাই কিন্তু স্বাভাবিক। এটা আপনাকে দিয়ে বিচার করে দেখবেন, আমার জায়গাটা আপনি বুঝবেন, কিন্তু আমি চাই আপনারা আমাকে ওরকমভাবে বিরক্ত না করেন, আমি অনেকটাই খুশি হব। কারণ আপনারা এত রাতে ফোন দিয়ে আমার কাছে কি টিপস জানবেন বলেন, আর সবগুলো কিন্তু জায়গায় দেওয়া থাকে, তাই না? হ্যাঁ, আপনার জানার আছে সে ঠিক আছে, কমেন্টসে জানাবেন বা দিনে একটু 2-1 মিনিট। এখন আপনাদের সময়টাকে যদি প্রাধান্য দেন, কারণ আপনাদের থেকে আপনার হ্যাঁ দেশের বাইরে গিয়ে কাজকর্ম করতেছেন, কিন্তু আপনাদের সময় থেকে আমার সময়টা একটু ইম্পর্টেন্ট ধরতে হবে, কারণ আমি সব কিছু সামলে আপনাদের সময় দিতে পারবো কি না এটাকে দেখতে হবে। কিন্তু আমি কিন্তু সেটা করি না, আমি হাজার ব্যস্ততার মাঝেও আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এর জন্য ভাইয়া আমাকে অযথা রাত্রিবেলা এত রাত্রে আমাকে ডিস্টার্ব করবেন না, তাহলে আপনার জন্য বিভিন্ন যারা আরও ভালো ভালো যে ভাই এবং বোনেরা আছে তারা কিন্তু আমার কাছে ভালো কোনো টিপস পাচ্ছে না। আমি আপনাদের আজকে জানিয়ে দিলাম, একটু ভাইয়া একটু মানে ভেবে আমাকে একটু ই করবেন। ধন্যবাদ, ভালো থাকার জন্য, ভালো থাকবেন। এই জায়গায় আরেকটা ভাই করেছেন থাইম ভাই, আমি কোনো মনোভাব নিয়ে কিছু বলতে চাই না। ইতি আপু যদি পজিটিভ থাকে তাহলে আমি ওনার সাপোর্ট হিসেবে পাশে থাকতে চাই, আর উনি যদি আমার সঙ্গে থাকে তাহলে আমি ইনশাল্লাহ সফল হব। ওনার মতামত জানাবে ভালো হয়। জি ভাইয়া, অবশ্যই আমি পাশে আছি, শুধু আপনার পাশে না, বাংলাদেশে যতগুলা মানুষ আছে বা দেশ ও দেশের বাহিরে আনাচে কানাচে যে আমার দর্শকগুলো রয়েছে, আমি তাদের সবার পাশে আছি। আজকে আমি বলবো শুধু আপনার পাশে আছি, সবাই কিন্তু আমার উপর রাগ করবে। তো আমি সবার পাশে ছিলাম, আছি, থাকবো সব সময়। দোয়া করবেন আমি জানি ভালো থাকতে পারি, আপনাদেরকে সহযোগিতা করতে পারি। ধন্যবাদ। এই জায়গায় আরেকটা ভাই করেছেন, জয়সমুদ্দিন, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আমার একটা গাভী 5 মাসের প্রেগনেন্ট গরু রোগ হয়েছে, এখন কি করব প্লিজ জসিম। আচ্ছা ভাই, কী রোগ হয়েছে আদৌ কিন্তু সেটা আমি জানি না। এখন আমি কি বুঝি কি আপনাকে বলবো, কোথেকে কি হবে আসলে বলা যায় না। আপনার গরুটা যে সিমটম, যে সমস্যা, সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এই জায়গায় আরেকটা ভাই আমাকে প্রশ্ন করেছেন, এমডি গুলাম মোস্তফা, আসসালামু আলাইকুম ইতি আপু, আপনি কেমন আছেন? আপনার ভাগ্যরাজ কেমন আছে? দোয়া করি আপনার জন্য সামনে কুরবানি ঈদে আপনার ভাগ্যরাজ যেন ভালো একটা দামে বিক্রি হয়, আল্লাহ পাক যেন আপনার মনের আশা পূরণ করে দেন, আমিন। 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি একটা গরুর ফার্ম করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, যদি আল্লাহ পাক আমাকে একটু দয়া করে, দোয়া করবেন সবাই। ফার্ম করার আগে আপনার সাথে দেখা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রইল। অবশ্যই ভাই আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। তো ভাই আপনি ভালো থাকবেন। প্রশ্ন করার জন্য আমার ভাগ্যরাজের জন্য অনেকটাই আপনি ভালোই করেছেন। দোয়া করবেন জানি আল্লাহ তাআলা যে কষ্ট সে শ্রমের জানি একটা আমরা পাই, যে মূল্যটা আমরা পাই। তো ধন্যবাদ ভাইয়া, আপনি ফার্ম করার আগে অবশ্যই দেখা করবেন, আমি যতটুকু সম্ভব আপনাকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ। এ জায়গায় আরেকটা ভাইয়া প্রশ্ন করেছেন, আরেকটা ভাইয়া বলতে এই ভাইয়াটা আমাকে অনেক অনেকটাই প্রশ্ন করেছেন, এই চ্যানেলটির সাথে থাকেন আমি বুঝতে পারলাম। এমডি হারুন, এমডি হারুন, এত সুন্দর আপুকে যে বাজে কমেন্ট করে, আসলে তাদের কোনো মা বোন নাই। আসলে কি বলবো, আসলে আমি এদেরকে আসলে বলি না, কারণ ভুল ভ্রান্তি তো মানুষের মধ্যেই, তাদের ভুল আছে, কিন্তু আমি ভুল করে যে আমি তাদের একটা কথা বলবো না, আসলে সেটা হয় না। কিন্তু ভাইয়া আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আগে যাব সামনের দিকে, বা আপনারা আসেন আমার পাশে সেটাও আমি জানি, এর জন্য এতটাই কমেন্টস। তো ভাইয়া ভালো থাকবেন, যাদের ভালো লাগে তারা দেখবেন, যাদের ভালো লাগে না এড়িয়ে যাবেন। আর আমার কাছে মনে হয় বাংলাদেশে এমন কোনো ভক্ত এখন আমার বাদ নাই যে তারা এড়িয়ে যাবে, সবাই দেখে ফলো করে, এটা আমি জানি। তো ধন্যবাদ, ভালো থাকবেন।